বারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে বারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের সহযোগিতায় আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির সবলা অনুষ্ঠিত হল বিভূতিভূষণ হল সুরেন্দ্রনাথ কলেজে। ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এই সবলা অনুষ্ঠানের শুভ সূচনা করেন। ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় মহিলাদের স্বাবলম্বী করায় নিজেকে বাঁচানোর উপায়, বিভিন্ন মার্শাল আর্ট এবং প্রযুক্তিগতভাবে কিভাবে নিজেদের সুরক্ষিত করবেন তারই প্রশিক্ষণ এই সবলা শিবির থেকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আজ।
সকল আরক্ষা বাহিনী যিনি অনুপ্রেরণার উৎস এবং উনি আজকে স্বয়ং উপস্থিত হয়েছেন। স্যারের মূল্যবান একটু করতালির জন্য অনুরোধ করব। না স্যার, আপনাদের সহযোগিতা না, আপনার সহযোগিতা ছাড়া আজকে এটা সম্ভব ছিল না, তার জন্য আপনার সম্মানীয় প্রেসিডেন্ট গভর্নিং বডি, আমি ওনাকেও বরণ করার জন্য পুনরায় অনুরোধ করব ডক্টর সুতপা ঘোষ দস্তিদার মহাশয়া, সম্মানীয় কোঅর্ডিনেটর আইকিউএসি।
মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
আজকে একটু এখানে আসার আগে যখন আমরা এই কর্মসূচি স্যার
রোজ ইচ্ছে করে কলেজে যাই, সোনালি দিনগুলোকে হাতে পাই। রোজ ইচ্ছে করে কলেজে যাই, সোনালি দিনগুলোকে হাতে পাই। বলবো না ক্লাসেতে ঢুকতে।
আমরা সেই লক্ষ্যে উপনীত হচ্ছি। এই অনুষ্ঠানের আমাদের সম্মানীয় প্রধান অতিথি, আমাদের সকলের অনুপ্রেরণার উৎস, আমাদের মাননীয় নগরপাল শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয়কে অনুরোধ করব স্যারের মূল্যবান বক্তব্য।
How to say, এই গান শুনে আপনার খুব ভালো লাগলো। আর নচিকেতা উনি এটা করেছেন and this is your song. আমি বাংলায় বললে ভালো হয়, ইংরেজিতে বললে ভালো? বেঙ্গলি। তো এই গানটা যেটা আছে সেটা ট্রুলি ডেপিক্ট করছে ইমোশনসটা, আমরা কিভাবে ফিল করি যখন আমরা স্কুলে থাকি, কলেজে থাকি, তখন মনে হয় কি যত তাড়াতাড়ি এই কলেজটা স্কুলটা শেষ হোক, আমরা এখান থেকে পালাই। And once you move out, একবার যখন আমরা we are out of our college, তখন আমরা যখন মনে করি না আমাদের বেস্ট ডেজ, সবচেয়ে ভালো দিন যেটা ছিল সেটা কলেজের দিন ছিল।
কলেজে আমাদের যেই বন্ধু বান্ধবী যারা আছে, they are your assets, best assets. কেন? কেন কি এখানে যতগুলোই দোস্তি হয়, সেটা নিঃস্বার্থে হয়। এটা একে অপরে আপনারা পছন্দ করেন, you like each other and that is why you become friend. And এই ফ্রেন্ডশিপটা, এই বন্ধুত্বটা পুরো লাইফে আপনার মনে থাকে। অ্যান্ড I would appeal, আমি সবাইদেরকে বলবো, এই কলেজে দিন, কলেজে যারা বন্ধু বান্ধবী তাদেরকে সকলেই মনে রাখতে হবে and try to be with them.
দাদা, ভেতরে ঢোকাচ্ছেন কেন হাতটা?
ঢোকাচ্ছেন কেন? তাহলে আমরা সবাই বোকা? আপনি অদ্ভুত ব্যাপার তো, এখানে এতগুলো লোক রয়েছে, কেন কথা বলবেন? এই এদিকে সাইড
দাদা, একটু ঘুরে যান।
একটু এইদিক করে, একটু এইদিক।
আমরা প্রথমে পুলিশ লাইনে আরম্ভ করলাম, তারপরে আমরা নৈহাটিতে স্টার্ট করলাম, আমরা আমাদের ওখানে বড়ানগরেও একটা কলেজে স্টার্ট করলাম, তারপরে আমরা এখানে কলেজে স্টার্ট করছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের এই সবলা প্রোগ্রাম অ্যাজ পার্ট অফ আমাদের কমিউনিটি পুলিশিং, যেখানে আমরা আমাদের ফিফটি পার্সেন্ট যে মহিলাদের কাছে, আমাদের গার্লস স্টুডেন্টস কাছে পৌঁছাতে পারি এই প্রোগ্রামের মাধ্যমে, আর বেসিক সেলফ ডিফেন্সে ওনাকে আমরা ট্রেনিং করাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য আছে। আর thanks to মানে আমাদের এখানে সুরেন্দ্রনাথ কলেজে প্রিন্সিপাল মহোদয়, প্রেসিডেন্ট, ওনারা সকলেই খুব এগিয়ে আমার হেল্পটা করছেন। আমি আশা করি এই প্রোগ্রামটা এখানে ছাত্রীরা যে আছে তারা পছন্দ করবেন।
দেখুন, এখন আমরা আরম্ভ করেছি, দেখা যাক কতটা এনরোলমেন্ট। আমাদের একটা নিজস্ব লিমিটেশন আছে, স্টুডেন্টস আমরা বেশি পাবো, বাট because আমাদের নিজস্ব একটা ট্রেনারের লিমিটেশনস আছে, তো আমরা আস্তে আস্তে এটাকে বিস্তার দেবো।
স্যার, আপনি
পুলিশ কমিশনার হিসেবে
হুম, ব্যাচে ব্যাচে, ইয়েস।
আসার জন্য আহ্বান জানালেন। স্যার, আপনি ব- বলার সময় বলছিলেন যে যারা স্টুডেন্ট আছে তাদেরকে আহ, পুলিশে আসার জন্য আহ্বান জানাচ্ছিলেন,
মহিলাদের।
হ্যাঁ, না, এখন দেখুন, এটা তো আমাদের পুলিশের প্রজেক্টই আছে। পশ্চিমবঙ্গ সরকার আপনারা জানেন বিশেষভাবে যে লেডি কনস্টেবলের রিক্রুটমেন্ট, লেডি অফিসারের রিক্রুটমেন্ট, তার উপরে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। আলটিমেটলি আমাদের মিনিমাম হচ্ছে কি not less than one third of our force of at every rank should be female. মানে এক তেহাই যারা আছে আমাদের, আমাদের সাব ইন্সপেক্টর হোক, আমাদের কনস্টেবলস হোক, আমাদের আইপিএস অফিসার্স হোক, ডিএসপি হোক, তারা মহিলা হোক। যখন ওরা থাকবেন তাহলে আমাদের সমাজে মহিলারা যে আছে ওনারা বিশেষভাবে একটা আস্থা পাবেন, একটা হিম্মত পাবেন কি না আমরা আমাদের কমপ্লেনটা নিয়ে আমরা থানায় ইয়া কোনো অফিসে যেতে পারি। পুলিশ।
স্যার, পুলিশ কমিশনার হিসেবে যখন সবলার এই অনুষ্ঠান শুরু করেছিলেন, আজকে কতটা সাফল্য বা কীভাবে সরাচ্ছেন এই
আমি আমি মনে করি এটা খুবই সফল। প্রথম হচ্ছে এটা কন্টিনিউয়াস প্রোগ্রাম আমরা করছি, আর আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমরা অনেকই সংখ্যা অনেক সংখ্যায় যারা আছে মহিলা, ওদের সঙ্গে আমরা কানেক্ট হচ্ছি, মানে আর একটা যে we stand with them, এই মেসেজটাও আমরা দিতে পারছি। Thank you.
कितने कॉलेज में अभी
স্যার স্যার একটা প্রশ্ন
হ্যাঁ,
तक ये शुरू हुआ है?
স্যার স্যার হাই রোডে টোটো চলার ওপর একটা নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, কিভাবে আপনারা এইটাকে ট্যাকেল
আরে তোমার।
পুলিশ কমিশনার।
করছেন?